আপনি কখন কোথায় বসবেন, কোন মাধ্যম থেকে বসবেন, অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো বিষয় নিয়ে আপনি যদি বসতে রাজি থাকেন, ইনশাআল্লাহ আল্লাহর এই গোলাম আপনার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম। গিয়াসউদ্দিন তাহেরীর অন্তরে আমার সাথে বসার মতো আল্লাহ সাহস তাকে জুগিয়ে দিন।
মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের চ্যালেঞ্জকে গ্রহণ করলেন মীর মোয়াজ্জেম হোসেন সাইফি সাহেব। মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন যে চল্লিশ বছর বয়সের আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন কি ছিলেন না এই বিষয়ে আহমদুল্লাহ শাহেখের সাথে তিনি বসতে চান। তো আহমদুল্লাহ শাহেখকে তিনি বারো ঘন্টা সময় দিয়েছেন। তো এরই মধ্যে মীর মোয়াজ্জেম হোসেন সাইফি শাহেখ তার এই চ্যালেঞ্জকে গ্রহণ করেছেন।
মোনাজারা, ডিবেট, মোজাকারা, আমি চব্বিশ ঘন্টায় আপনার উত্তরের অপেক্ষায় রইলাম। আপনি যে কোনো প্ল্যাটফর্মে বসতে চাইলে আপনার সাথে বসতে আমি রাজি আছি। একটি বিষয় সামনে আসলে দুইজন মানুষ, দুইজন আলেম বসে বিষয়টিকে সমাধান করবে। সুতরাং আপনার যদি বিতর্ক করতে মনেই চায়, আপনার যদি মনে চায় যে আমি বিতর্ক করব, তাহলে আপনার প্রতি আমার খোলা আহ্বান পূর্বের মতোই রইল। আপনি কখন কোথায় বসবেন, কার সাথে, মানে কোন মাধ্যম থেকে বসবেন, অনলাইনের যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো বিষয় নিয়ে আপনি যদি বসতে রাজি থাকেন, ইনশাআল্লাহ আল্লাহর এই গোলাম আপনার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম।
এখন অনেকেই বলতে পারেন যে আহমদুল্লাহ শাহেখ কেন চ্যালেঞ্জ গ্রহণ করলেন বা মীর মোয়াজ্জেম সাইফি সাহেব কেন চ্যালেঞ্জ গ্রহণ করলেন। আপনাদের আমি বলতে চাই, সবাই সবচেয়ে পারদর্শী হলেও অনেকে অনেক কিছু করতে চায় না, উম্মার মধ্যে বিভেদ সৃষ্টি হবে দেখে। কিন্তু এর মধ্যে আমরা কিন্তু দেখেছি আট এবং বিশ রাকাত নিয়ে যে ডিবেটটা হয়েছিল, সেই ডিবেটের কারণে কিন্তু উম্মার মধ্যে একটি বিভেদ সৃষ্টি হয়েছে। তো এই জায়গা থেকে আহমদুল্লাহ শাহেখ যেহেতু উম্মা কেন্দ্রিক কাজ করে, উম্মার ঐক্য নিয়ে কাজ করে, এবং আমি দেখেছি একজন নর্ম ভদ্র আলেম, তো তিনি চাচ্ছেন না হয়তো কারোর সাথে ডিবেটে বসে একটা উম্মার মধ্যে বিভেদ সৃষ্টি হোক। এবং আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যতই ভিডিও বানিয়েছি, গিয়াসউদ্দিন তাহেরী হুজুর অনেক কথা বলেছেন, তিনি কিন্তু কোনো রিপ্লাই দেননি বা তার পেজে বা তার কথায় কোনোভাবে কিন্তু কোনো আকার ইঙ্গিত এই বিষয়টা নিয়ে তিনি কথা বলেননি। এটাই বোঝা যাচ্ছে তিনি এই বিষয় নিয়ে কোনো বাড়াবাড়ি চাচ্ছেন না। কিন্তু যেহেতু অনলাইনের বিষয়ে অনেক কথা হয়ে গিয়েছে, আমরাও জানতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন কি ছিলেন না। যদি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর মীর মোয়াজ্জেম সাহেবের সাথে বসেন তাহলে বিষয়টি ক্লিয়ার হবে এবং আমরাও জানতে পারবো সঠিক বিষয়টি কি, এবং দুজনের দালিলিক আলোচনার মধ্যে যেটা প্রমাণিত হবে সেটা আমরা গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। এখন যারা তাহের হুজুরকে ভালোবাসেন, তাহের হুজুরকে যারা পছন্দ করেন, তারা এই ভিডিওটি তার কাছে শেয়ার করেন বা তাকে একটু নক করেন যে মীর মোয়াজ্জেম হোসেন সাহেব তার সাথে বসতে চেয়েছে, এবং আমরাও জানতে চাই যে আসলে সত্যটা কি, সত্যটা আমাদেরও গ্রহণ করা উচিত, কারণ আমরা মুসলিম, সত্যকে আমরা গ্রহণ করবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দলিলিকভাবে প্রমাণিত হয় যে তিনি চল্লিশ বছর বয়সের আগে নবী ছিলেন, সেটা মেনে নিতে সমস্যা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এটা প্রমাণ না হয় তাহলে এটা আমরা মেনে নিব না, চল্লিশ বছর পরে তিনি নবী ছিলেন এটা আমরা মেনে নিব। তাহলে যেহেতু গিয়াসউদ্দিন তাহেরী সাহেব নিজে থেকে এটা আহ্বান জানিয়েছেন এবং তিনি কিন্তু এই ভিডিওটি বা এই কথাগুলো উপস্থাপন করেছেন আহমদুল্লাহ শাহেখের বিপক্ষে, তো তিনি যদি মীর মোয়াজ্জেম সাহেবের সাথে বসেন তাহলে বিষয়টি সুন্দর হয় এবং আমরা আসলে জানতে পারবো সত্যটা কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।